কতটুকু হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের সম্মানিত কাস্টমার সৌদি আরব প্রবাসী, যিনি এখন বর্তমানে বাংলাদেশে আছেন, শ্রদ্ধেয় আব্দুল মুমিন ভাই, তিনি আজকে অর্ডার করেছেন একটা কোরাল মাছ, যেটার ওজন প্রায় 4 কেজি।
সরল দে
তিনি আরও ছোট চেয়েছিলেন, না পাওয়াতে আমরা দিতে পারি নাই। এরপর আমরা দিচ্ছি 3 কেজি 200 গ্রাম ইলিশ, 500 গ্রাম সাইজের, 3 কেজি 220 গ্রাম।
নামা ভাই, ইংলিশ 200 ইংলিশ লেখছে।
এই যে দেখেন প্রত্যেকটা ইলিশ ফ্রেশ মাশাআল্লাহ, একদম তাজা।
আর ভাই এটি এক
শুরুতে একটা কোরাল দিলাম, এরপর আমরা দিচ্ছি ভাইকে 6 পিস ইলিশ, অর্থাৎ 3 কেজি 200 গ্রাম ইলিশ। মাছগুলো যাবে জয়পুরহাট জেলা, জয়পুরহাট জেলা শহরে যাবে ইনশাআল্লাহ।
না, হালকা একটু সেটা হালকা। ওই যে অন্তে একটা ব্যাগ দে, এটা ধরে নেই ধরে
এটা 3 কেজিটা। এরপর আমরা ভাইকে দিচ্ছি 2 কেজি রূপচাঁদা মাছ, 3-4 পিসে কেজি যেটা, জি 2 কেজি রূপচাঁদা মাছ,
ওই মাছটা মাইপা দেখ।
একদম ফ্রেশ। আমরা রূপচাঁদা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা নিচ্ছি এক এক করে।
এটা কতই যাবে?
যে যারা আপনারা মাছ কিনতে চান, রূপচাঁদা মাছ, অন্যান্য মাছ, আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সামনে হয়তো রূপচাঁদা মাছ পাবেন না, কারণ হচ্ছে 2 মাসের জন্য সাগর অভিযান শুরু হয়ে যাচ্ছে।
কত করে? দে বরফ দে, হালকা এইটু বরফ দে। 27 না তুই
আমরা নদীর পোয়া মাছ সংগ্রহ করেছি 4 কেজি, যেহেতু নদীর মাছ একটু ছোট বড় আছে, সবগুলো এক সাইজ নাই। এই রেটটা জিরো করেন, একটু ছোট বড় মিলিয়ে দিচ্ছি আমরা।
দুইটা
একটু একটু ছোট বড় মিক্স আছে এখানে, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ পোয়া মাছ, একদম তাজা। পোয়ার লগে বাটা এলো কেন? আচ্ছা, পোয়া মাছের সাথে কয়েকটা বাটা মাছ আসছে ভাই, আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখবেন। এই দুইটা বাটা আসছে, আমরা দুইটা বাটা দিয়ে দিচ্ছি, দুই তিনটা, দুইটা তিনটার মতো আছে বাটা মাছ, ওইটাও সাথে দিয়ে দিলাম আমরা।
দে বরফ দে, ইয়াটা দে। ওই যে আসছে দিস বরফ।
তো মাছগুলো যাবে জয়পুরহাট সদর এসএ পরিবহন কুরিয়ারে। আপনারা যারা দেখেন দেশ এবং বিদেশ থেকে সম্মানিত গ্রাহক, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে, কোনো অ্যাডভান্স টাকা আমরা নেই নাই, বিশ্বাসের উপর আমরা দিয়ে দিচ্ছি মাছগুলো। তো আশা করি ভাই বিশ্বাস রাখবে এবং হচ্ছে অর্ডারটা এই মাছগুলো রিসিভ করবে যখন যাবে।
টেপটা ইয়ে কক্সিটা মারলে এই বড় বাসন দিতে আছি
এছাড়া ভালো মান ইলিশ আপনারা পাবেন।
দে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা দেশ এবং বিদেশ থেকে আপনাদের পরিবার পরিজনের জন্য, আপনাদের পরিবার পরিজনদের জন্য যারা কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাই শেয়ার করবেন, যাতে করে আরও 10 জন দেখতে পারে এবং সেটা একটা মানুষজন যেন দেখে সঠিক সোর্স বা সঠিক প্রতিষ্ঠান থেকে যেন মাছ ক্রয় করতে পারে, যেন কখনো প্রতারিত না হয়। সেই সুযোগটা কিন্তু আপনারা সবাই করে দিতে পারেন একটা শেয়ারের মাধ্যমে। চাঁদপুর ফিশ মার্কেট থেকে সবাই দেখছেন, আশা করি অর্ডার করবেন ইনশাআল্লাহ।